খাঁটি গরুর দুধ এনেছি, গরু পাশি মাইয়ারে তোর কলসির ভিতর কি? খাঁটি গরুর দুধ এনেছি।
তিশা কামিং কুঠিবাড়ি, এই প্রথম। এই কুঠিবাড়ি কয়া যাক, কোন বাড়িতে যেতেছ?
কুঠিবাড়ি, রবীন্দ্র কুঠিবাড়ি।
এই কোন জায়গায়?
কুঠিবাড়ি।
ওখানে ক্যামেরা কো, ক্যামেরা কো।
কুঠিবাড়ি, রবীন্দ্রনাথ, বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের কুঠিবাড়ি।
আচ্ছা, কও।
কুঠিবাড়ি, কুঠিবাড়িতে যাচ্ছি।
কি?
যান যান যান, কুঠিবাড়ি ঢুকেন।
Welcome to Kuthibari.
হ্যাঁ, আসো আসো আসো। আছেন?
আমি এখন রবীন্দ্রনাথ ঠাকুরের বাড়ি, কুঠিবাড়ি।
দেখছেন এক একজনের ল্যাঙ্গুয়েজ এক এক রকম। এখন কোথায় আছো?
এখন রবীন্দ্রনাথের কুঠিবাড়িতে।
রবীন্দ্রনাথের কুঠিবাড়িতে আছি এইমাত্র।
খুবই ভালো।
গেটের
রবীন্দ্র কুঠিবাড়ি, গুড।
আমরা পুরো নাম বললাম।
তো এখানে রবীন্দ্র কুঠিবাড়িতে চলে আসছি পিছনে। আর এই যে আমার পিছনে ঝোলাটা দেখাও, এই যে ঝোলাটা দেখাও।
ঝোলাটা অসাধারণ।
মাথায় তো ঝোলা থাকে, এই ঝোলা। কুঠিবাড়ি আসবা, ঝোলা নিয়ে আসবো না তা হয় কিভাবে? হ্যাঁ, কত বড় একটা ব্যাগ নিচ্ছে।
আমি কিছু ধরতে পারছি না। আমার
বিয়ে না, ওদের একটা দিয়ে নিয়ে রাখছে।
এটা হচ্ছে একটা
প্যাকেট, আমাদের প্যাকেট।
এটা প্যাকেট, এটা হচ্ছে
সব এবার কানার মার মাথার উপর।
আপনি এটা আগে যাও। এখানেই বসি তানজিলা, এখানেই বসি।
আমরা এই ইত্যাদি এই জায়গায় হয়েছিল, সেই ইত্যাদিও দেখেছি আমরা ঠাকুর বাড়ির।
এই তোরে কিছু দেওয়া হয় না, তুই আগে
যাবে তা বলো আমাকে।
তাবিয়া, তুমি এটা রাখো ভাই।
ওই সাইডে জায়গা আছে, আচ্ছা আগাতে বলো,
পিছনে কেউ থাকলে বললো।
ওই দেখো, ওই দেখো, বসবো তো।
আচ্ছা, ওই সাইডে চলো, ওই সাইডে চলো।
আন্টির কাছে চলে গেছে, ওর আগে যাচ্ছিস আন্টির কাছে।
একটা পানি আনতে গেলে পোলাপানি কান্দে, দেন সব।
কিন্তু আমার ছেলে করে।
এটাই তো করলাম, এটা বড় তো শয়তানের আছে,
আই গোলাপ,
এই তো সূর্যমুখী দেখ, বোতল দেখ না কিছু না। বেনছে দাও না, আগে যাও। কাকে ডাকছে? এই যে ওই জায়গায় যাও, ওই যে গাছের মধ্যে যাও, ঠান্ডা থাকবে।
হাঁটতে পারছে না তো।
তারপর ঠান্ডার কাছে যাও, তো ইয়ের কাছে যায় না, গরম লাগতেছে এমনি।
ওই জায়গায় পুরা ছায়া, ওই জায়গায় বসো।
ব্যাগগুলো ফেললো কিটা?
পারো পারো পারো।
আমি যে এগুলো নিচ্ছি সব।
আল্লাহ গো, আমার তাবিয়া এত দূরে
সেই মানে
দুইটা চাদর নিয়ে আসা হয়েছে।
দাঁড়া দাঁড়া, একটা পারো, একটা পারো আগে।
রাখো টান, তুমি রাখো, ধরো দেখো।
এদিকে কিন্তু মশা বেশি, ওই দেখো মশা।
ও কিছু হবে না,
আমি thank you দিলাম আমার বাচ্চাকে, তুমি এত কষ্ট করে বোতলটা নিয়ে আসলো। এখানে দিয়ে দেন, এখানে এই পাশে দেন। শুয়ে পড়, শুয়ে পড়, শুয়ে পড়।
সবু আরাম করব, সব করব গাছের নিচে, আসলে এটাই একরকমের মজা।
তুই এই শান্তি পাইছে।
আসো সবাই আসো।
এই দাঁড়াও,
এদিক তাকাও, এদিকে আসো।
টয়লেট কই এখানে?
টয়লেট খুঁজতেছে, টয়লেট খাওয়ার পরে টয়লেট
খাওয়ার পরে তো টয়লেটে যাইতে হবে।
না না না, আমি আগে থেকে সাবধান হয়ে আছি।
আগে থেকে সাবধান করছে।
তোমার একটা
টয়লেট দেখো, এই দেখো। দেখো খোলা আছে নাকি?
পারবো, বসে পা মেলে
ওরে গায়ে হাতা লাগিয়ে নাই, বাতাস হচ্ছে।
গুছাও, পা গুছাও।
দিয়ে নিলাম।
এই ওর গায়ে হাতা লাগিয়ে নাই, বাতাস হচ্ছে ঠান্ডা।
সুন্দর।
চাদরও তো নিয়ে আসোনি।
দেখি একটা সবাই একটা ই দাও দেখি, বসেন বসেন।
জায়গায় বসেন।
আরে দুই চাদর আনাও, ই হচ্ছে না।
হ্যাঁ আছে।
না, এটাই ঠিক আছে, পারফেক্ট।
হ্যাঁ সবাই দেখি একটা লুক দাও, সবাই একটা লুক দাও, হ্যাঁ, ঠিক আছে? হ্যাপি, এই যে হাসি দাও সবাই, কি মানে সব মুখ গুমরা ফেলে। আম্মু ওই জায়গায় ব্যাগ ব্যাগ থাক, সবাই দিকে দাও। এই দিক তাকাও রেডি। সুন্দর।
আরো খা, বাইরে খায়া খায়া হোগা বড়।
এতক্ষণ হাঁটলাম, ওটা চোখে পড়ে না, খাওয়া চোখে।
তো একটা একটা করে এখানে বিরিয়ানি খাবারগুলো বাড়তেছে, দেখেন
কাছে কাছে নিয়েও দেখা।
এই পানি দিয়ে প্লেটগুলো ধুই, তাই না?
ফলও আনা।
ফলের ঝুড়ি দি বাঁকা হয়ে গেছে।
ফল আস্তে করে বের করো।
হ্যাঁ
গাড়িতে আনা হয়েছে।
ঠিক আছে।
আজকের দিনটা স্মরণীয় হয়ে থাকবে সবার।
হ্যাঁ রে,
রাখো, প্যাকেটটা রাখো তো ভিতরে। এই যে জগ টগ আমাদের সব নিয়ে দেখো, কুটি বটি নিয়ে আসছি আমরা ছোট মোটো।
এই এক ব্যাগের ভিতরে সব রাখি। এই স্যান্ডেল কে পরে আইছে?
ওদিকে ফালাই দেন।
কার কার?
এটা এটা বিদেশি স্যান্ডেল, বুঝেন নাই? এটা যতদিন বাস ততদিন পরবো তাবিয়া,
পেঁয়াজ ব্যাগে রাখি দেন, পেঁয়াজ কাঁচামরিচ ব্যাগে রাখি দেন।
কি
বুঝছেন বিয়েন? এটা বিদেশ থেকে আগমন হয়েছে এই স্যান্ডেল, ঢাকা, বিদেশি ঢাকা আছে ওইখান থেকে।
ঠিক ভালো।
আর হলো
এটা সারা জীবন পরবে।
চুলা লাগছে না। এই যে আমাদের আলুর দম, আলুর দম নিয়ে আসা হয়েছে।
দম
এই যে প্লেটে ভাত উঠাইছে তো। ওর গা কি ঠান্ডা হয়ে গেছে ভাবি?
আসেন
খাওয়া দাওয়া হচ্ছে।
প্লেটের সংখ্যা না,
ককলে আসতো গরম।
আমরা কয়দিন পরে খাচ্ছি, আপনারা খাই না।
আমরা পরে খাচ্ছি।
আমরা চারজন একসাথে খাচ্ছি। আচ্ছা
না না না, নষ্ট করবো না।
ও খায় না,
এই গান দিয়ে নাচ হবে কিন্তু। হ্যাঁ, আরে নাচ
সবাই খাচ্ছে, দেখো সবাই খাই না,
আমরা
আমরা সবাই একসাথে খাচ্ছি।
সবাই খাচ্ছে।
খাচ্ছি কিন্তু তিনজন মানুষ খাইতে পারতেছে না।
খাওয়া শেষের দিকে। প্লেট কম।
আরে
ভীষণ খাইছে গো।
ঠিক আছে।
খাও খাও।
আস্তে আস্তে খাও।
পাগল আছে।
চারপাশে সুন্দর।
খাও গিফট নাও, এটা মনে
উসুল বাইক দিবেন এখন আগে।
ছবি তুলে একটা
রাখো, খাও গিফট নাও, গিফট দিবা খাবা।
নাও, এই দেখাও।
আর ওই বাড়িতে সোনা দানা আছে, ওগুলো তোমার
করে যে যার মতো করে ঘুরতেছে। তো ওই যে দেখেন বিয়ানরা ওইখানে বসে খাবার সব গুছাইতেছে। আমি একটু খেয়ে ওইখান থেকে চলে আসলাম, কারণ বাচ্চারা পানি পুনি ফেলছে তো। একটু হাঁটলাম, হাইটা ওইটা দেখলাম। এমনি মোটা মানুষ, খাওয়ার পরে যদি একটু একদম বসে থাকি জানেনই তো আরো সরাই যাম গাদরা কিতলা। তো জীবনে অনেক কিছু দেখার দরকার আছে, দেখার কোনো শেষ নাই, শিক্ষার কোনো বয়স নাই, মাইর খাওয়ার বয়স আছে যখন তখন। আচ্ছা যাই হোক, এটা ডায়লগে দেখেন আম গাছ অলরেডি কি কয়, বকুল না মুকুল নাকি ফুল চলে আসছে, চলে আসছে বেআইনদের কাছে। এই যে খাওয়া দাওয়া শেষ? হ্যাঁ হ্যাঁ, ওয়ালাইকুম আসসালাম। খাইলাম, দেখলাম।
আর বিয়াই নাই তো বিয়াই খুব মিস করছে।
যে না, ওইসব জিনিস আমি মিস করি না। ওরা
কেমন তো ভালো জিনিস।
তাই তুমি মিস করো গা। হিজাব করছো আবার ভালো কইরা, হিজাব বানলা? হিজাব তো খুলে গেছিল গা, তাও বাহ, খুলে গেছে, আমারটাও খুলে গেছে।
আমার মেয়ে খাচ্ছে কি দেখেন, ভাত খালো না, বসে বসে আঙ্গুর খাচ্ছে।
ভালো হয়েছে, বেশি খাওয়া না কিন্তু, আঙুর কিন্তু গ্যাস। হ্যাঁ, ছোট মানুষ তো ই হইতে পারে, দুই চারটা খাওয়ায়া।
বলছি তোমাদের ঘুরে এসে আমরা সবাই যাই, কাম দু একদিন আমরা কেন বসে থাকি।
হ্যাঁ।
ঠিক আছে, কি কথা কি কথা খাতে আইছেন, খাতে আইছেন, কি খাচ্ছে বলেন তো দেখি।
হ্যাঁ, বাচ্চা নিয়ে এসে খাওয়ান খাইতাছি।
খাওয়া দুই দুপুরে খাবো না আমরা।
কে জানে, হাতে করে নিয়ে এসে খাবার খাইতাছি। হ্যাঁ।
যারে বাবা তোরাই নিয়ে জায়গা।
<laughs>
চাইনি তোর সাথে যাবি, সাথে রিমান্ডে থাকবি।
ঠিক কইছে, তাক লাগে থাক।
রিমান্ডে দরকার নেই, বেড়ানির দরকার নেই।
ঠিক। আল্লাহ গো আল্লাহ। এইদিকে দেখেন আমি দেখাই, এই জায়গা অলরেডি খাওয়া দাওয়া শেষ করে একটু ঘুরে ফুরে এখন বালিশ খেলা দিব। এই, আমি কিন্তু ওই যে বড় বিয়াইনের পাশে বসবো। হ্যাঁ, বাচ্চারা এই যে তুমি
1 2 3 গো।
জলদি। ফিকা নাই, ফিকা নাই।
না, মাহি খুব ঝামেলা করছে। আচ্ছা কাকে শেষ? আমি জানি ও পাগল হয়ে গেছে। লুডো খেলতে যায় ছক্কার গুটে এমনি করে বলে। আচ্ছা আমি ওই পাশে। আচ্ছা নে মাহি খেল, খেল, বসে লাগো।
না না, মাহি তো মাহি একটু জোরে দিয়া দেয়। না, ফিকা দেওয়া যাবে না, কারণ কি এটা তো দূরে না জায়গা, এই জন্য হাতে হাতে দিলে।
এই রেডি, আবার।
দাঁড়াও, বন্ধ করো।
দাঁড়াও, বন্ধ করো, দাঁড়াও দাঁড়াও, স্টার্ট হয়নি।
কি রেডি হয় যাবা, যে উঠবি সে উঠে যাবে।
হ্যাঁ, আমি তো ওইটাই আগেই গেছি।
এ কাছে আগাও, একটু কাছে আগাও, আপু তো আগাইতে পারবে না, তোমরা অন্তত কাছে আগাও। হ্যাঁ।
তাবেক সরাই নিয়ে আসে।
তবে আগাও।
একটু কাছে আগাও।
হ্যাঁ, এদিকে আগায় যাবো। হ্যাঁ ঠিক আছে।
নাও নাও, থাক, ready ready, 1 2 3 go.
কি কি কারণে এত মেহনত করতেছি, কয় টাকা বাজি
ঠিক না, তাহলে ঠিক দেয় না। এ দেখছে।
নাই শেষ।
শেষ মাহি।
মাহি না
মাহি শেষ, মাহি শেষ, মাহি।
উঠে না পা।
আপু আপনি অনেক খেলেছেন।
রেডি।
দাঁড়াও, দাঁড়াও।
বিয়াইন, মাহির কাছে দেন, মাহির ঘুরে ঘুরে
কাছে আগালুক দুলা ভাই।
হাত আঙুল ব্যথা হয়ে গেছে, আঙুল ব্যথা হচ্ছে। আসেন আসেন।
কাছে আগাও।
কাছে আগে আসো।
কিন্তু নিয়ম ধর বালি যার কাছে যাবে সে শেষ হয়, কিন্তু বালি যার হাতে থাকে সে।
লাস্ট বালি
বন্ধ হলে শেষ হয়ে যাবে।
Ready, 1 2 3 go.
তুমি আসো, তুমি আসো, তুমি আসো, তুমি শেষ।
ও শেষ।
না না, তুমি আসো, সাথে খেলবো, আমি শেষ।
তুমি খেলো। তাহলে ওকে আসতে দিবা। রেডি, 1 2 3 গো।
হ্যাঁ, আপু বরাবর। তুমি ধরতে না।
সেনা উঠ, সেনেহা, সেনেহা উঠ।
শেষ। হ্যাঁ,
লোক আছে আগালা ভাই।
এবার একজন থার্ড হবে, থার্ড।
আন্টি শেষ।
শাশুড়ি শেষ।
না না, আম্মু শেষ।
আমার শাশুড়ি
আম্মু শেষ, আম্মু শেষ।
তাহলে তুমি শেষ না।
নাও নাও, ওটা দিক থেকে যাস কেন?
হয়েছে না?
শুরু করো।
হ্যাঁ।
তোমরা যে ভয়
আস্তে আস্তে।
আম্মা শেষ।
নাও নাও নাও।
দাও, এত জোরে দিলে খেলা
এবার আমাদের তিনজন আছে, ফার্স্ট সেকেন্ড থার্ড আছে, এই তিনজনের মধ্যে
ফার্স্ট সেকেন্ড থার্ড, তাই তো?
ওরে তাবিয়া চালাকি।
দিতে দিব তোমাকে।
Ready, 1 2 3 go.
দে, অফ করে না তাহলে, বেয়াদব খেলো।
তাবিয়া জিতে গেছে, তাবিয়া জিতে গেছে, তাবিয়া উইন, তাবিয়া উইন।
তো এই হলো কুঠিবাড়ি যেখানে আসছি, এই যে দেখতেছেন। তো এটা আমাদের লালবাগ কেল্লার মতো কিছুটা ফিল আসতেছে আমার কাছে। না না, আর লালবাগ কেল্লাটা হয়েছে কি প্রায়টা এরকম।
বাসি বাড়ি দেশে যাও, বাড়াও, আসো তাড়াতাড়ি আসো, ঘুরে আসো, তাড়াতাড়ি আসো। এখন কারোর জিনিস কারোর কোনো কেউ রাখবে না।
ও মা, তাহলে আমি আর একটু আগে তো ঘুরতে পারতাম, আমি তো বই আইছিলাম। দাদা আসতে বের করে দিছে, আমরাও ঢুকতেছি। ব্যাগ একজনে নিয়ে থুয়ে দিল, তো আবার এক সময় আসতে এবার কি করার। আস্তে আস্তে
এ রুমি।
এই যে
বিভিন্ন ধরনের দেখার মতো।
তুলবা এলো রবীন্দ্রনাথ ঠাকুরের বাড়ির আসলে বাইর করে দিতেছে, বাইর বের দেখেন।
না। পুকুর ছিল তো পুকুর দেখবো না।
হ্যাঁ দাঁড়ান, এটা একটু দেখে উপরে চলে যাই। তবে তানজিলা কিভাবে যাবে উপরে? আস্তে করে যাইস তানজিলা, এত তাড়াহুড়ার দরকার নাই, জিনিসটা ইম্পর্টেন্ট না। হ্যাঁ জুতা কি হয়েছে মা? রবীন্দ্রনাথ ঠাকুরের ঘরে দেখেন আমি হয়নি গেছি। এই যে হরণ হয়েছি দোতলা এটা। স্যান্ডেল খুলে তান এই করো না, কি যেন কয়, ওই যে নিচে যাইয়া পুরো বাড়ি সহকারে আমাদের ছবি তোলো না, যাও। যাও। কেমনে কও তো?
রবীন্দ্র রবীন্দ্র ওই যে আমরা উপরে উঠে আছে আপু, এখানে আমরা রবীন্দ্রনাথের বাড়ি এসে বসছি। ওই যে সাত দেখি রবীন্দ্রনাথের বাড়ি ছিল, আপনারা একটু শিওর করে দিন আমাকে।
তো এই যে চলো দেখেন, এই হলো রবীন্দ্রনাথ ঠাকুরের বাড়ি। বহুত দেখছি, মানুষের ছবি দেখছি, মানুষের অনেক গল্প শুনছি। তানজিলা, তানজিলা, বহুত মানুষের গল্প শুনছি, মানুষের দেখছি রবীন্দ্রনাথ ঠাকুরের গল্প, বাড়ি এরা এমন বাড়ি এই সেই দেখে গেলাম।
আজকে নিজের চোখে দেখে গেলাম, আফসোস খতম হয়ে গেল।
হ্যাঁ আফসোস খাতাম, হ্যাঁ আফসোসের কিছু নাই, দেখার মতো কিছু নাই।
সম্পদ বলে খাতার বালিশ নাই, দেন আমার হাতে লাস্টে বালিশটা ধরাই দিল।
আপনার হাতে বালিশ, আপনি সবচেয়ে সুইট যে, এই যে বালিশ নিয়ে গেছে, যান বালিশাল নিয়ে। তো এখন এখন বের হয়ে যাব, রবীন্দ্র বন্ধ করে দিবে বলে এখন চলে যাব, এমন কি এখানে আমি নিজেও জানি না। ওকে, ভালো থাকেন, সুস্থ থাকেন, পরে আবার কথা হচ্ছে। এই মুহূর্তের জন্য আমি রাখি অনেক সময় তান
ওখানে তাহলে আছে তাই তো বলে।
একটু কও তো,
না ওখানে যৌবন কাল নিয়ে কি বলছো?
একটা কও।
নিভৃত পূর্ণিমা নিশীথি নাকি নিশীথিন মম, তারপরে মম জীবন যৌবন মম আখি অখিল ভুবন,
হ্যাঁ এই যেটা পড়তাছে বিআইনে।
তাই তো।
হ্যাঁ।
হ্যাঁ চলেন চলেন, বাড়ি একদম বন্ধ করে যাচ্ছে, ওই দেখেন বন্ধ করে দিচ্ছে। আমগো লাস্ট আমগো লিগে রাখছিল খোলা, আমরা স্পেশাল যে এই জন্য। এইটা শোনো, তিনটা দিয়ে 100 টাকা। হ্যাঁ দাও, তিনটা 100 টাকা দাও, দাও। দেখো কি ইচ্ছা থাকে। হ্যাঁ বিআইন কই ছিলেন আপনি? দাঁড় হয়েছে আপনি না দিবেন না? বেন লাগবে আপনার? তাহলে দুইটা নেই। দাদা একদম জাত সেরা প্যাকেট করবা। তাবিয়া তাবিয়া আবার ক্লে মাটি কিনবো। নেন। কে জানো? হ্যাঁ বাতা আবে মা, তারপরেও লাগে মা বাতায়। না না আর লাগবে না বাবুদের জন্য। বাবুর মাদের কিছু নাই।